সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয় থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয় থেকে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সম্প্রতি ৪টি পদে মোট ৯ জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোয় যোগ্যতা পূরণ সাপেক্ষ যোগ দিতে পারেন যে কেউ। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু হবে ২৭শে নভেম্বর থেকে।
১. পদের নাম
রিয়ারার, পদ সংখ্যা ৩। যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ২। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ৩। যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ৩। পদের নাম মালি, পদ সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ৪। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা ২। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। আবেদনের বয়স: প্রার্থীর বয়স ১৭ ডিসেম্বরে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদনের শেষ সময় আগামী ১৭ই ডিসেম্বর ২০২৪।